তাওয়াফ, কয়েকদিন আগে ফেসবুকে যে আমরা অরোরা দেখেছিলাম ছবি, তুমি কি অরোরার ছবি দেখেছো?
হুম, দেখেছি।
অরোরা দেখতে অনেক সুন্দর, তাই না?
হুম।
অরোরা মানে কি?
মেরুজ্যোতি আর মেরু ঝড়,
তাই? আচ্ছা, মেরুজ্যোতি বা মেরু ঝড় মানে আকাশে অনেক আলো, রঙের খেলা হয়।
রঙের খেলা।
আচ্ছা, তো এই অরোরাটা কিভাবে হয় বা কোথা থেকে হয়, এই নিয়ে কি তোমার কোনো ধারণা আছে?
যদি তুমি অরোরা নিয়ে জানতে চাও তাহলে তোমার জানতে হবে আমাদের অ্যাটমসফিয়ার নিয়ে।
অ্যাটমসফিয়ার নিয়ে তোমার অ্যাটমসফিয়ার নিয়ে কি কোনো ধারণা আছে?
হুম।
আম্মুকে কিছু বলবে?
হুম।
আচ্ছা, বলো।
আমাদের অ্যাটমসফিয়ারে পাঁচটা লেয়ার আছে।
আচ্ছা।
ফার্স্ট লেয়ারটা হচ্ছে ট্রপোস্ফিয়ার, সেটা হলো এইটিন কিলোমিটার দূরে।
আচ্ছা, আর্থ সারফেস থেকে।
হুম।
আচ্ছা।
সেখানে তুমি গেলে টেম্পারেচার কমতে থাকবে যত তুমি উপরে যাবে।
আচ্ছা,
আর ওখানে ক্লাউডস দেখা যায়।
ক্লাউডস দেখা যায়, ওয়াও, খুব সুন্দর।
হুম।
আচ্ছা,
সেকেন্ড লেয়ার স্ট্র্যাটোস্ফিয়ার, সে লেয়ারটা হচ্ছে eighteen kilometres to fifty kilometres হুম।
পর্যন্ত। আচ্ছা, ওই ওটুক জায়গাটাকে আমরা বলবো স্ট্র্যাটোস্ফিয়ার।
হুম।
আচ্ছা,
ওখানে একটা হেভি লেয়ার আছে, যেটা হলো ওজোন লেয়ার।
তাই?
সেটা আমাদেরকে আলট্রাভায়োলেট রে থেকে প্রোটেক্ট করে।
ওয়াও, এই আলট্রাভায়োলেট রে থেকে যদি আমাদেরকে ওজোন লেয়ারটা প্রোটেক্ট না করতো তাহলে কি আমাদের কি কোনো ক্ষতি হতো?
ক্যান্সার হতো, তারপরে মানুষ মরে যেত।
তাই?
হুম।
আচ্ছা, আরো অনেক সমস্যা হতো, চোখে ছানি পড়তো, ত্বকের বিভিন্ন রকমের সমস্যা হতো, তাই না?
হুম। হুম।
আচ্ছা,
সব থেকে দুঃখের কথাটা হলো কার্বন ডাইঅক্সাইড সিএফসির জন্য আমাদের ওই ওজোন লেয়ারটা প্রত্যেক দিন ডিস্ট্রয় হচ্ছে।
ডিস্ট্রয় হচ্ছে, এটা খুবই খারাপ কথা।
হুম। হুম।
এই ওজোন লেয়ারটা না থাকলে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে।
হুম। তুমি যদি ওটাকে হেল্প করতে চাও, অনেক অনেক গাছ লাগাও।
তাই?
হুম।
হ্যাঁ, আমাদের সবারই অনেক গাছ লাগাতে হবে, গাছ লাগানো উচিত এবং কার্বনের ব্যবহারটা কমানো কমানো উচিত।
কম। থার্ড লেয়ারটা হচ্ছে মেজোস্ফিয়ার।
আচ্ছা।
সেই লেয়ারটা হচ্ছে fifty kilometres to eighty kilometres.
আচ্ছা,
এই লেয়ারটার উপরের দিকে গেলে ওটা হচ্ছে টেম্পারেচার কমবে।
কমবে, ঠিক আছে,
হুম। স্ফিয়ারের পরের লেয়ারটা হচ্ছে থার্মোস্ফিয়ার, সেটা হচ্ছে এইটটি কিলোমিটার্স থেকে সেভেন হান্ড্রেড কিলোমিটার্স হুম।
পর্যন্ত। আচ্ছা।
সেখানে হচ্ছে অনেক অনেক গ্যাস থাকে, তো যত উপরে যাবা তুমি তত টেম্পারেচার বাড়তে থাকবে।
আচ্ছা।
কি কি গ্যাস থাকতে পারে ওখানে?
নাইট্রোজেন, হিলিয়াম, হাইড্রোজেন, ওগুলি তুমি এলিমেন্টালসও বলতে পারো।
আচ্ছা।
থার্মোস্ফিয়ার, সেখানে অরোরা তৈরি হয়।
আচ্ছা, থার্মোস্ফিয়ার অরোরা তৈরি হয়?
হুম।
ওয়াও।
ফিফথ লেয়ারটা হচ্ছে এক্সোস্ফিয়ার।
হুম।
সেই লেয়ারটাতে হচ্ছে অনেক কম গ্র্যাভিটি আছে, আর সেই লেয়ারটা হচ্ছে সেভেন হান্ড্রেড কিলোমিটার্সের থেকে টেন থাউজেন্ড কিলোমিটার্স হুম
পর্যন্ত। হুম, অনেক, এই লেয়ারটা অনেক বড়।
হুম।
আচ্ছা।
সেখানে মুন আছে।
মুন থাকে।
হুম।
আচ্ছা, ওটা হচ্ছে ন্যাচারাল স্যাটেলাইট বলে ওটাকে।
আমরা যে পৃথিবীর থেকে স্যাটেলাইট পাঠাই না, সেই স্যাটেলাইটগুলি এক্সোস্ফিয়ারেই কানেক্ট করে।
হ্যাঁ। তাই?
হুম।
আচ্ছা, আমাদের দেশে কি কোনো স্যাটেলাইট আছে?
হুম।
কি আছে আমাদের?
বঙ্গবন্ধু ওয়ান।
এটা আমাদের স্যাটেলাইট?
হুম।
মাশাআল্লাহ, ভালো বলেছো। আচ্ছা, এখন অরোরা তৈরি হয় থার্মোস্ফিয়ারে।
হুম।
তো এবার অরোরা কিভাবে তৈরি হয় এটা কি কিছু জানো?
সোলার সিস্টেম থেকে যে অনেক solar particle, solar storms, solar winds ওগুলি যে আসে না, আমাদের ম্যাগনেটিক ফিল্ড ওগুলিকে টেনে এনে North Pole অ্যান্ড South Pole দিয়ে দেয়।
হুম। আচ্ছা।
তারপরে ওগুলি থার্মোস্ফিয়ারে এন্ট্রি করে, ওই যে আমি বলছিলাম না অনেক গ্যাস আছে, সেই গ্যাসগুলি থেকে ধাক্কা খেয়ে অরোরা মেক হয়।
হুম। হুম। তাই?
হুম।
তখন আমরা আকাশে এত কালার দেখি।
হুম।
আচ্ছা।
একটা সোলার অ্যাটম নাইট্রোজেনের সাথে ক্র্যাশ করে তাহলে ওটা হবে ব্লু।
আচ্ছা।
যদি দুটোর সাথে ক্র্যাশ করে তাহলে ওটা হবে ভায়োলেট।
আচ্ছা।
জানো যে যত উপরে যাবা তত কিন্তু কালার চেঞ্জ হতে পারে।
আচ্ছা, কিরকম কালার?
যদি তুমি একশো কিলোমিটারে একটা অক্সিজেনের সাথে ক্র্যাশ করে তাহলে ওটা হবে গ্রিন।
হুম। আচ্ছা।
যদি দুশো কিলোমিটার একটা অক্সিজেনের সাথে ক্র্যাশ করে তাহলে ওটা হবে রেড।
ওয়াও, অনেক সুন্দর।
অরোরা কিন্তু একটা কালারও হতে পারে, তাও মাঝে মাঝে দুটাও হতে পারে। আর
কিন্তু এবারে কিন্তু অরোরার অনেক কালার ছিল। মানে
কারণ এখন সোলার স্টর্ম অনেক বেশি আছে।
তাই?
হুম।
আচ্ছা। তো Aurora North Pole and South পোলে হয় বেশি, কিন্তু মিডল পোলে হয় না?
ওখানে কম ম্যাগনেটিক।
আচ্ছা, মানে North Pole and South পোলে বেশি ম্যাগনেটিক ফিল্ড আছে, তাই ওখানে অরোরা বেশিরভাগ দেখা যায়। কিন্তু এবার মিডল পোলেও কিছু কিছু দেশে দেখা গিয়েছে।
হুম।
North Pole and South পোলের কোন কোন কান্ট্রিগুলোতে বেশিরভাগ অরোরা দেখা যায় তুমি কি জানো? বলো।
আলাস্কা, কানাডা, আইসল্যান্ড, Russia, Poland, Germany.
তারপরে অস্ট্রিয়া, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া।
এগুলোতে অরোরা বেশি দেখা যায়।
হুম নর্থ পোলের অরোরাকে আমরা বলি Aurora Borealis ও northern lights.
আচ্ছা।
ওর সাউথ পোলেরটা সাউথ পোলেরটা হতে পারে Aurora Australis ও সাউদার্ন লাইটস।
আচ্ছা, অরোরা কি প্রত্যেক বছর দেখা যায়?
হুম প্রত্যেক বিশ বছর পর পর দেখা যায়।
আচ্ছা, অরোরা আমরা দেখি তো অনেক সুন্দর, আকাশে অনেক রং থাকে। এই অরোরাতে কি আমাদের কোনো ক্ষতি হয়?
হুম ক্ষতি হয়।
কিরকম?
আমাদের যে স্যাটেলাইট কানেকশনগুলি আছে না, সেই স্যাটেলাইট কানেকশন নষ্ট করে দিতে পারে সোলার স্টর্ম।
হুম। তাই?
হুম
তখন আমাদের কমিউনিকেশনের সমস্যা হয়, টিভি দেখাতে সমস্যা হয়।
হুম আমাদের যে ম্যাগনেটিক ফিল্ড আছে, সেই ম্যাগনেটিক ফিল্ডটা ফাইভ টাইমস পাওয়ারফুল জুপিটারের ম্যাগনেটিক ফিল্ডের থেকে।
আচ্ছা। হুম। তাই এই জন্যই জুপিটারে কোনো হিউম্যান বসবাস করতে পারে না, এই জন্যই আর্থে মানুষ বসবাস করতে পারে
হুম হুম কারণ ওখানে বেশি অ্যাস্ট্রয়েড পড়েছে হুম আমার যদি কোনো ভুল থাকে আপনারা কমেন্টে জানিয়ে দেন, আমি ছোট মানুষ।
জুপিটারে। আচ্ছা, অসুবিধা নেই, তুমি ছোট মানুষ, তুমি আস্তে আস্তে শিখবে, ঠিক আছে? তাহলে ভালো থাকো বাবা, নতুন নতুন আরো অনেক কিছু জানো, আম্মুকে জানাও, সবাইকে জানাও, ঠিক আছে?
হুম আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।